RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিম পাতার সাহায্যে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন। আর এই ফেস প্যাকটি সব বয়সের ছেলেমেয়েরাই ব্যবহার করতে পারবেন। বিশেষ করে কিশোর কিশোরীদের ত্বকে ব্রণের সমস্যা বেশি দেখা দেয়, তাই তাদের ত্বকের জন্য এই ফেস প্যাকটি অত্যন্ত কার্যকর। ফেস প্যাকটি তৈরির জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ নিম পাতার পাউডার নিচ্ছি। আমার অনেক বন্ধুরাই প্রশ্ন করেন এই নিম পাতার পাউডার কোথায় পাওয়া যায়। আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে এই নিম পাউডার খুব সহজেই পেয়ে যাবেন। তবে আপনি চাইলে ঘরে নিম পাতা শুকিয়ে তা পাউডার করে নিতে পারেন। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ বেসন। আপনি চাইলে এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার পানির সাহায্যে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার ত্বকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। নিম পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ত্বক থেকে ব্রণ, ইনফেকশন সহ নানা ধরনের সমস্যার সমাধান করে। এছাড়া এটা ত্বক থেকে গর্ত দূর করতেও সাহায্য করে। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটিকে আপনি আপনার ত্বকের যত্নে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন, আর এটা আপনার ত্বকের নানা ধরনের সমস্যা সমাধানে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।